iPhone 17 pro max দিয়ে ভিডিওটা করলাম আলবিদা পার্কে। আর ওই যে এই পাশে হইছে কর্নিশ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর এই যে বিল্ডিং, যে বিল্ডিংয়ের মায়ায় বাংলাদেশ ছেড়ে কাতারে চলে আসতেছেন, এই যে বিল্ডিংগুলা, এই বিল্ডিংয়ের আশায় বিদেশ আয়া আপনি স্বপ্ন ছিন্ন ভিন্ন হয়ে যাবে, ভুলেও আইবেন না। বর্তমানে কাতারে যে অবস্থা, কাজের তো কোনো ইয়ে নাই। আরেকজন লোক খালি আমার সামনে যাইতেছে, কেরা আমার ভিডিও ভাইরাল হয়ে যায়, তো নিজে ভাইরাল হইতে হয়। যান, ধরে যান। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর সাগর পাড়। 2 টাকা খরচ করে সাগর পাড়ে আসতে চান তাহলে সমস্যা নাই, আর যদি কাজে লেগে আসেন কাজ নাই। এটা আমি এই ভিডিওতে বলে দিলাম ভাই। কাজ খুবই, মনে করেন যে একেবারে জঘন্য অবস্থা। অনেক ফ্রি ভিসা আছে যারা কাজ নাই বসে আছেন, শুধু এই বিল্ডিংগুলো দেখে দেখে কাতারে চলে আসতে চাইতেছেন, ভুলেও আসবেন না। এই যে দেন, আমরা বর্তমানে আলবিদা পার্কে আছি সকালবেলা। এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে অনেকেই বিদেশ থেকে খালি ভিডিও দেখে, আরে সাগর পাড়, কর্নিশ কত সুন্দর, তাড়াতাড়ি কাতার যাবো গা, টাকা খরচ করে আইসা পড়বেন, আইসা কাজ নাই।
খালি ছবি দেখার জন্য আসতে পারে।
তারপরে এই ছবি দেখার লাগে ঠিক আছে, সমস্যা নেই। এখানে এসে যদি কোন যে ভিডিও বানাবেন, টিকটক করবেন, তাহলে আসতে পারেন। এই টিকটক এরিয়া বানায় ভিডিও করে যদি টেকা ইনকাম করতে পারেন তাহলে চলে আসেন, সমস্যা নাই, টেনশনের কিচ্ছু নাই। এই যে আপনাদের জন্য এই সুন্দর সুন্দর বিল্ডিংগুলো কাতার বানায় রাখছে।